দুই বিশ্বকাপের জন্য ব্রাজিলে প্রস্তুতি আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে। হ্যাঁ, বাছাই পর্ব এখনও শেষ হয়নি, তবে ব্রাজিল আগেই জায়গা নিশ্চিত করেছে বিশ্বকাপে। ফলে চিলি আর বলিভিয়ার বিপক্ষে আসন্ন দুটি ম্যাচ এখন মূলত ব্রাজিলের ওয়ার্ম আপ, সরাসরি বিশ্বকাপের প্রস্তুতিমূলক লড়াই। রিও ডি জেনিরোর তেরেসোপোলিসে অনুশীলন শুরু করেছেন কার্লো আনচেলত্তি। নাম বাছাই পর্ব হলেও আসলে বিশ্বকাপের যুদ্ধই শুরু হলো এখান থেকেই। পাঁচ সেপ্টেম্বর ভোরে চিলির বিপক্ষে নামবে ব্রাজিল, এরপর দশ সেপ্টেম্বর বলিভিয়ার মাঠে শেষ ম্যাচ। তবে সবচেয়ে মজার ঘটনা ঘটেছে অনুশীলনে। ফুটবল অনুশীলনের সঙ্গে চলছে ভাষার অনুশীলনও। ইটালিয়ান কিংবদন্তি আনচেলত্তি শুরু করেছেন সরাসরি পর্তুগিজ ভাষায় নির্দেশনা দেওয়া। স্টাফ আর খেলোয়াড়দের সঙ্গে সাবলীল পর্তুগিজে কথা বলে চমকে দিয়েছেন সবাইকে। এক সময় যিনি শুধু ইটালিয়ান জানতেন, এখন তিনি ইংরেজি, ফরাসি, স্প্যানিশ, জার্মান, এমনকি এখন পর্তুগিজেও সাবলীল। প্রয়োজনে Casemiro হয়ে যাচ্ছেন ভাষান্তরের সেতুবন্ধন। ফল, মাঠে চার ভাষার কোলাহল, পর্তুগিজ, স্প্যানিশ, ইটালিয়ান আর ইংরেজি। আনচেলত্তি যেভাবে ভাষায় দলকে এক করেছেন, সেটাই হতে যাচ্ছে ব্রাজিলের বিশ্বকাপ মিশনের আসল শক্তি।